আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি গোলাপজাম। কিছু টিপস জানা থাকলে এই গোলাপজাম একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। অনেক ইজিভাবে শেয়ার করছি আপনাদের সঙ্গে, তাই আশা করছি আমার আজকের গোলাপজামের রেসিপিও সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা একটু মনোযোগ দিয়ে দেখে তারপর গোলাপজাম তৈরি করবেন। গোলাপজাম তৈরি করার আগে শিরা তৈরি করে নিতে হবে। এজন্য আমি একটা পাত্রে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক cup plus one fourth cup পানি। এবার চুলাটা অন করে দিচ্ছি এবং অপেক্ষা করছি চিনিটা পানির সঙ্গে একদম গলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ। এবার এই শিরাটা ফুটিয়ে নিতে হবে আর নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। এবার এখানে অ্যাড করছি এক টেবিল চা চামচ লেবুর রস, যাতে এই শিরাটা খুব বেশি আঠালো হয়ে না যায়। চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এটা চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি।
এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে আমি ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিয়েছি, অবশ্যই ফুল ক্রিম দুধ ব্যবহার করবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চা চামচ পরিমাণ ময়দা এবং অ্যাড করছি এক চিমটি অর্থাৎ ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারই ব্যবহার করতে হবে, সোডা ব্যবহার করা যাবে না। এবার সব শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে এই পর্যায়ে এখানে অ্যাড করছি দুই টেবিল চা চামচ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলেই মিষ্টির রেজাল্টটা খুব ভালো পাওয়া যাবে। এবং ঘিয়ের সঙ্গে এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো আমার খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে অ্যাড করব একটা ডিম। ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এখানে অল্প অল্প করে অ্যাড করতে হবে। একবারে পুরোটা ঢেলে দিবেন না, তাহলে ব্যাটারটা অনেক বেশি নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে অ্যাড করছি এবং মিশিয়ে নিচ্ছি। ডিমটা একটু সাইজে বড় ছিল দেখে এখানে পুরো ডিমটা লাগেনি। ডিমের চার ভাগের তিন ভাগ লেগেছে এবং এক ভাগ বেঁচে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দিয়েছি। একটু সময় নিয়ে মিশ্রণটা মেখে নিতে হবে। গুঁড়া দুধের মিশ্রণটা দেখে মনে হচ্ছে অনেক বেশি আঠালো, এটা রেস্টে রেখে দিলে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, ডোটা অনেকটাই টেনে এসেছে। এবার হাতে সামান্য পরিমাণ ঘি লাগিয়ে মিষ্টির বলগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে এক এক করে সবগুলো মিষ্টির বল আমি বানিয়ে নিব। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ছোট অথবা বড় সাইজের মিষ্টি তৈরি করে নিতে পারেন। আমি মিষ্টিগুলো মিডিয়াম সাইজের করে তৈরি করেছি, কারণ এটা তেলে ভাজার পর আরও বেশি বড় হয়ে যাবে। এখন মিষ্টিগুলো ভেজে নেওয়ার পালা। চুলার মিডিয়াম আঁচে তেলটা গরম করে নিয়েছি। এখনও কিন্তু খুব ভালোভাবে তেলটা গরম হয়নি। এই অবস্থাতেই সবগুলো মিষ্টির বল দিয়ে দিতে হবে। মিষ্টির বলগুলো ছাড়ার পর চুলার তাপ কিছুক্ষণ কমিয়ে রাখতে হবে। আর কিছুক্ষণ পর থেকে দেখা যাবে মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলতে থাকবে। আর মিষ্টিগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে এগুলো একা একাই ঘুরে যাবে।
এপাশ ওপাশ করে একটু নাড়িয়ে দিলে দুই পাশে মিষ্টির কালারগুলো অনেক সুন্দর হবে। ভেজে নেওয়ার এক পর্যায়ে দেখা যাবে যে মিষ্টিগুলো অনেকটাই লাল হয়ে গিয়েছে। ঠিক ওই পর্যায়ে তেল ঝরিয়ে মিষ্টিগুলো তেল থেকে তুলে নিতে হবে। মিষ্টিগুলো ভাজতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট টাইম লেগেছে। মিষ্টিগুলো তেল থেকে তোলার সঙ্গে সঙ্গে গরম গরম মিষ্টি কুসুম গরম শিরায় দিয়ে দিতে হবে। যদি গরম মিষ্টি গরম শিরায় দিয়ে দেন তাহলে মিষ্টির ভেতরে শক্ত হয়ে যাবে, মিষ্টিটা খেতে একদমই ভালো লাগবে না। এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি চার ঘন্টার জন্য। চার ঘন্টা পর গোলাপজাম একদম রেডি। আর সেই সঙ্গে শিরাটাও খুব ভালোভাবে টেনে নিয়েছে। এখন এগুলো পরিবেশন করার পালা। এখন একটা মিষ্টি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করছি। সেই সঙ্গে এটা অনেক বেশি সফট হয়েছে এবং খেতেও ভীষণ মজার। যারা গোলাপজাম মিষ্টি অনেক বেশি পছন্দ করেন তারা এটা বাসায় তৈরি করে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।